আমি বরিশাল, ফরচুন বরিশালের মতো ফ্যান বেজ আমি কোথাও দেখি না। আর আজকে আপনারা যে জিনিসটা আমাদেরকে দেখাইছেন, এই I was blown away. আমার লাইফে আমি, I have to tell you this, আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখি নাই। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও 1.5 থেকে 2 লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য। বাট এটা একটা সময় এমন অবস্থা হয়ে গেছিল যে আমাদের সিকিউরিটি টিম এই জিনিসটাকে আর সেফ মনে করছিল না। আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম, আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল। তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না, because স্টেজে যখন আমরা উঠি ওখানে প্রচন্ড পরিমাণ মানুষজন ছিল, সবাই স্টেজে উপরে উঠে যাচ্ছিল। তো প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করে একটা সময় আমাদেরকে বলা হচ্ছিল যে বাসটা ঘুরে চলে যায়, বাট এতগুলা মানুষ আপনারা এত কষ্ট করে ওখানে ছিলেন, এই জিনিসটা আমরা করতে পারতাম না। তারপরে আমরা যেভাবেই হোক বাস থেকে নেমেছি, সবাই আপনাদের সাথে হাই হ্যালো করেছে, ট্রফিও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আনফরচুনেটলি আমরা আপনাদের সাথে টাইম স্পেন্ড করতে পারিনি বা আপনাদের সাথে কথাও বলতে পারিনি। আমি অনেকগুলো দলে খেলেছি দেশে বিদেশে, আমি বরিশাল, ফরচুন বরিশালের মতো ফ্যান বেজ আমি কোথাও দেখি না। আর আজকে আপনারা যে জিনিসটা আমাদেরকে দেখাইছেন, এই I was blown away. So এই জিনিসটা দেখে আজকে আমি আমাদের যে ওনার মিজান ভাইকে এটাই বলছিলাম যে আমাদের রেসপন্সিবিলিটি এই টিমের প্রতি আরো 3 গুণ বেড়ে গেল। And thank you again for the support. আমরা আবারও চ্যাম্পিয়ন হয়েছি, আর ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমরা বিপিএল এ আসবো আমাদের লক্ষ্য আবারও সেম থাকবে। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া থাকবে, and thank you for everything.